তিন নম্বর অঙ্কতে বলা একটা ছক দেওয়া আছে, তার মধ্যে এক্স আই এবং এফ আই বলে দেওয়া আছে, আর যৌগিক গড়টা বলে দেওয়া আছে, তার থেকে একটা সংখ্যা এ বার করতে হবে আমাদের। তো এগুলো এক্স I F I, তাহলে এফ আইটা যোগ করলে এখানে সাত পাঁচ বারো আট দশে বাইশ তিনে পঁচিশ, পঁচিশ পঞ্চাশ। তাহলে আমি যদি এখন এক্স I F আইটা করি তাহলে এটা হবে তিন দশে তিরিশ, একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে পঁচিশে সাত পঁচিশ একশো পঁচাত্তর, আর পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো কুড়ি একশো পঁচাত্তর। এটার যোগফলটা দেখো এখানে সাড়ে তিনশো আর হচ্ছে দেড়শো, পাঁচশো, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ প্লাস এখানে পঁচিশে, এইটা হচ্ছে sigma F I X I. তাহলে গড়টা কত হলো? গড়টা হবে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে, তাকে ভাগ করছি পঞ্চাশ দিয়ে। তো শর্তানুযায়ী সেটা হচ্ছে কুড়ি দশমিক সিক্স। শর্তানুযায়ী পাঁচশো তিরিশ প্লাস পঁচিশ এ বাই পঞ্চাশ ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি পয়েন্ট সিক্স। তাহলে এটা দেখো পাঁচশো পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে, এটাকে গুণ করলে দেখো পাঁচ দিয়ে গুণ করে দিই, পাঁচ ছয় তিরিশের শূন্য তিন, পাঁচ দুগুণে দশ, পাঁচ ছয় তিরিশের শূন্য, দুশো ছয়কে হাজার তিরিশ, তার সামনে আরেকটা শূন্য, তাহলে একটা দশমিক আছে, এই দশমিকটা শূন্যটা থাকবে না। তাহলে এবার লিখতে পারি পঁচিশ এ ইকুয়াল টু হচ্ছে হাজার তিরিশ মাইনাস পাঁচশো তিরিশ, তাহলে সেটা ইকুয়াল টু পঁচিশ এ ইকুয়াল টু হচ্ছে পাঁচশো।
তাহলে এ ইকুয়াল টু হবে পাঁচশো বাই পঁচিশ সমান কুড়ি। এটা অ্যান্সার হয়ে গেল, এটা তিন নম্বরের অ্যান্সার। এবার চার নম্বরে একই জিনিস আছে মোটামুটি, এখানে চলরাশি বলা আছে, পরিসংখ্যা বলা আছে, আর গড়টা বলে দেওয়া আছে, তার যৌগিক গড় পনেরো, পি এর মান বার করতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা sigma F I X I করতে পারি তিরিশ, এটা হবে টেন পি, ছয় পনেরো নব্বই, দুশো পাঁচ পঁচিশ একশো পঁচিশ। দেখো এইটা টেন পিটা আলাদা থাকছে, তাহলে সিগমা এফ আই এটা কত হবে? দশ পাঁচ পনেরো আর ছয় একুশ আর ছয় সাতাশ। আরেকবার যোগটা করি, ছয় ছয় বারো আর দশে বাইশ আর পাঁচে সাতাশ, সাতাশ প্লাস পি। আর এইখানে যোগ করলে হচ্ছে পাঁচ ফাইভ, আর টেন পিটা আলাদা থাকবে, যোগটা ঠিকঠাক করতে হবে, দুই নয় দুই এগারো আর তিনে চোদ্দো চার পঁচিশ, হাতে এক দুই দুই চার। আরেকবার যোগটা একটু দেখে নেওয়া ভালো, শূন্য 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 পাঁচ তিন নয় তিন বারো, বারো দিয়ে চোদ্দো চার, হাতে এক, দুই আর একে তিন আর একে চার। তাহলে গড় কত হবে? গড়টা হবে sigma F I X I, এটা sigma F I X I, এখানে জায়গাটা হচ্ছে sigma F I X I, তাহলে গড় হবে sigma F I X I by sigma F I. তো সেটা কত? চারশো সমান চারশো পঁয়তাল্লিশ প্লাস টেন পি বাই এখানে সিগমা এবার সাতাশ প্লাস পি, সাতাশ প্লাস পি। তো শর্তানুযায়ী এটা ইকুয়াল টু পনেরো, শর্তানুযায়ী চারশো পঁয়তাল্লিশ প্লাস টেন পি বাই সাতাশ প্লাস পি ইকুয়াল টু পনেরো। তো এইটাকে আগে গুণটা করছি, সাতাশ দিয়ে পনেরো, সাত পনেরো একশো পাঁচ, পনেরো দুগুণে তিরিশ আর দশে চল্লিশ, চল্লিশ plus fifteen P equal to হচ্ছে চারশো পঁয়তাল্লিশ প্লাস টেন পি। তাহলে fifteen P minus ten P equal to চারশো পঁয়তাল্লিশ মাইনাস চারশো পাঁচ, তাহলে এটা হলো ফাইভ পি ইকুয়াল টু শূন্য চার চল্লিশ, তাহলে পি ইকুয়াল টু চল্লিশ বাই পাঁচ, পি ইকুয়াল টু আট। এটাই অ্যান্সার, পি ইকুয়াল টু আট অ্যান্সারটা বেরোলো।